বাংলাদেশের এক মূর্খ জাহাঙ্গীর নাম, জিলাপিখোর হুজুর, গুটকাখোর হুজুর, আমাকে মা তুলে গাল দিয়েছে, আমার মা তুলে। আমি আল্লাহর উপরে বিচার ছেড়ে দিয়েছি। আজ পর্যন্ত আমার গ্রামের মানুষ আমার মায়ের মুখ দেখেনি। আমার মা আজ পর্যন্ত আল্লাহর কৃপায়, কেউ বলতে পারবে না আমাদের প্যান্ডেলে বসে আমার বেটার বিয়ে, আমার বিটির বিয়েতে প্যান্ডেলে বসে খেয়ে গেছে। আমার মা কবে নানিদের মামার ঘর গেছে আমার মায়ের নিজের মনে নেই, আমার মায়ের নিজের মনে নেই, যাইনি। আমার স্ত্রী তিন বৎসর হয়ে গেল বাপের বাড়ির মুখ দেখেনি। আমার মাকে গালি দিয়েছে, আমি তার জন্য দোয়া করেছি, আল্লাহ তোমাকে হিদায়াত দান করুন। কিসের জন্যে? একটাই কারণে। আমি সেদিনে, এটা তো ইটাহার, আপনারা তো আলহামদুলিল্লাহ দিনের উপরে আছেন, হাওড়ার জেলার মতো জায়গায় ফুরফুরার মাটিতে আমি গর্জন দিয়ে বলে এসেছি, একটা দোয়া রাখবেন, না কোনো বাপের বেটাকে ভয় খায়, না মৃত্যুকাল পর্যন্ত আমি আল্লাহ ছাড়া কেউকে ভয় খাবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। এটা আপনারা আকীদা তৈরি করুন। তলোয়ারের নিচে যদি গর্দন থাকে, আল্লাহর কসম আপনি আল্লাহকে ভয় করুন, আল্লাহ না চাইলে আপনার মৃত্যু আসতে পারে না। সাহাবীদের ইয়াকিন আর বিশ্বাস এটা থাকার কারণে আল্লাহ বলেছিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, হে নবী আমি তাদের উপরে রাজি হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আপনার আমার আকীদা এটাই দেখতে হবে। কি জন্যে আমি খালি বলেছি বারোই রবিউল আউয়াল পালন করা যাবে না। আপনাদের উত্তর দিনাজপুর থেকে ফোন করে হারামখোররা গালি দিয়েছে আমার, তুমি এসো দেখে নেবো। আমি তাকে মেসেজ করেছি ইটাহারে আসছি, একটা নয় আমি অনেকগুলো দাওয়াত নিয়েছি উত্তর দিনাজপুরে, যেখানে মন যাবে চলে আসবে স্টেজে, অসুবিধা নাই, কেউ কিচ্ছু করবে না, আমার সাথে কথা বলবি, যেখানে রেস্টে থাকবো সেখানে দেখা করবি, ফোনেতে গালিগালাজ করো না মা বোন তুলে। আমার মা অপরাধী নয়, আমার বোন অপরাধী নয়, আমার স্ত্রী অপরাধী নয়, আমার মেয়ে অপরাধী নয়। তাই যা বলবার আমাকে বলো, আল্লাহ এদিকে হিদায়াত দে। কারণ কি? বারোই রবিউল আউয়াল আমি বলেছি চলবে না, বেদাত, নবীর জন্মদিন পালন করা বেদাত বলেছি। একজন লিখেছে, আপনি তো মিলাদুন নবীর জলসা করতে গেছে, অবশ্যই আবার দাওয়াত দিলে আবার যাব, গিয়ে নিজে তো সেখানে না গেলে তো তার বীজ মারা যাবে না। আমি ওদের জলসা গিয়ে ওদিকেই বাঁশ দিয়েছি। আমি জিজ্ঞেস করলাম হাওড়া জেলায় এক জায়গায় শুনলেন আমার মুসলমান ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় আখলাক দিয়েছেন, চরিত্র দিয়েছেন, সেই চরিত্রে সবাই চরিত্রবান হন। সাহাবীরা কলমা পড়েছেন নবীজির ব্যবহারে, আখলাকে, চরিত্রে। আপনি এমন ব্যবহার দেখান, আপনার প্রতিবেশী কালমা পড়ে মুসলমান হবে, আপনার ভাই কালমা পড়ে মুসলমান হবে। আমার কাছে জানেন একশো থেকে দেড়শো হিন্দু ভাই বোন ওয়েটিং এ আছে। কিসের ওয়েটিং এ বলবো না, সমঝদারোं के लिए इशारा काफी है, मौलवी লোক সমঝ जाएगा। তারা ওয়েটিং এ আছে, প্রসেসিং এ আছে। তারা বলছে হুজুর প্রসেসিং দেন, মন্না প্রসেসিং বলে দেন, কোন প্রসেসিং এ আমরা আসবো, কালমাটা কিভাবে পড়বো? জোরে বলুন সুবহানাল্লাহ। কিসে? আখলাকে ব্যবহারে। তাদের উপরে কোনো দাবাও নাই, ইসলাম দাবাই দেয় না। নবীজি তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি। ওই জন্য মুসলমান আখলাক আর চরিত্র দেখান, আপনার ব্যবহারের দ্বারা যেন আপনার কেউ কষ্ট না পায়। আজকে আমরা বাবা মাকে কষ্ট দিই, জান্নাতের আশা করি। আমরা বিবির ওপরে অত্যাচার করি, জান্নাতের আশা করি। আমরা প্রতিবেশীর ওপরে অত্যাচার করি আর জান্নাতের আশা করি। এটা যেন আমাদের মধ্যে না আসে। আমার মুসলমান ভাই, চলুন দ্বিতীয় নম্বর আখলাক, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তোমরা জাহিল মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করো না, যার মধ্যে ইসলামের জ্ঞান নেই, কোরআন হাদিসের জ্ঞান নেই, দ্বীনের জ্ঞান নেই। যদি আল্লাহ সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে, খারাপ বলে, তাদেরকে সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও। ভাই পরে দেখা হবে, এখন কথা বলার সময় নেই। এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর চলুন হলো তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের অন্ধকারে তার রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। আমার মুসলমান ভাই, সবাই আখলাক আর চরিত্র নিয়ে আসুন, আল্লাহর প্রিয় বান্দা হবে। মুসলমান, আপনি মনে মনে ভাবছেন আমাকে যে আল্লাহ মাল দিয়েছে, আমাকে যে সম্পদ দিয়েছে, এই সম্পদটা আমার কতটা, আমার কতটা সম্পদ আমার কাছে কতদিন থাকবে, কিভাবে আমার কাছে থেকে যাবে, যদি এটা জানতে চান, এটাও কোরআন জানিয়েছে যে কখন আল্লাহ মাল কেড়ে নেয় আর আল্লাহ কখন মালে বরকত দেয়। তিনটে জায়গায় আপনারা খরচ করবেন তিনজনের পেছনে। জোরে বলুন ইনশাআল্লাহ। কজনের পেছনে? তিনজনের পেছনে। আল্লাহ কোরআনে বললেন, তাহলে তোমাদের মালেতে আল্লাহ বরকত দেবে। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এক নম্বর ওয়া আতিদাল কুরবা, তোমার সবথেকে কাছের গরিবের পেছনে খরচ করবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে লক্ষ্য রাখবে এলাকায় কেরা এতিম আর মিসকিন কোথায় আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, তারপরে লক্ষ্য করো তোমার কাছে মুসাফির কে এসছে। এই তিনজনের পেছনে আজকের এই জালসায় সব থেকে বড় মুসাফির কে? কথা বলে না। আমি তিনশো কুড়ি কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি, আবার অতটাই যাব। আমি মুসাফির, আজকের জলসায় সব থেকে বড় মুসাফির আমি। আল্লাহ কোরআনে বললেন, যারা মুসাফিরের কথা, মুসাফিরের দোয়া নেয়, মুসাফিরের দোয়াকে আল্লাহ কবুল করে নেয়। এতিম মিসকিন মজলুমের দোয়াকে আল্লাহ কবুল করে নেয়, কাছের গরিবের দোয়াকে আল্লাহ, এই তিনজনের পেছনে যারা টাকা খরচ করবে আল্লাহ তাদের দোয়াকে কবুল করে নেবেন। কেড়ে নেয় কখন? ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপব্যয় করে আমার আল্লাহ বললেন তারা হচ্ছে শয়তানের ভাই। শয়তান জাহান্নামী, তার যারা ভাই হবে তারা জান্নাতে যাবে না। যদি বলেন হুজুর অপব্যয়টা কি, ব্যাখ্যা করে দেন। অপব্যয় হচ্ছে মদের পেছনে পয়সা খরচ করা, গাঁজার পেছনে পয়সা খরচ করা, নারীর পেছনে পয়সা খরচ করা, গান বাজনাতে পয়সা খরচ করা, ইসলাম বিরোধী কোনো কাজে পয়সা খরচ করা, এগুলো হচ্ছে অপব্যয়। আল্লাহ তখন মালটা কেড়ে নেয়। সবাই বলুন, আমরা এই পৃথিবীতে এখন দুনিয়াতে সব থেকে দুটো জায়গা আহম জায়গা, একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ যেখানে আমরা ইবাদত করি, আর একটা ওই জায়গা যেখানে আল্লাহ আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। আজকে আমরা দুটো জায়গা পেয়েছি, এক হচ্ছে এই মজমা, দ্বিতীয় নম্বর এই মজমায় যারা এসছেন, যারা বসেছেন ছেলে মেয়ে, আমরা ভাগ্যবান যে অনেক ভাইয়ের টাকা এই মসজিদে লেগেছে, আরো আমাদের টাকা লাগবে। আমার ভাই, আমি মুসাফির মানুষ, আপনাদের কাছে আমি খালি কুড়িটা ব্যক্তি কে কে আছেন আল্লাহর বান্দা পাঁচশো করে টাকা দেবেন, আমি আপনাদের কাছে দেখতে চাই। জাকির আকচ্ছিত সম্পদ নবীজি বলেছেন, কিয়ামতের দিনে মানুষ খালি কান্নাকাটি করবে, আমি যদি আরো বেশি কিছু দান করতাম আমার জন্য মঙ্গল হতো। আমি কুড়িটা যুবককে দেখতে চাই যে পাঁচশো করে টাকা দেবেন। মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম। আমার বাবা এই কালেকশনের জালসার উপলক্ষে কালেকশনে যে মারা গেল গত মঙ্গলবার এগারো তারিখ।
আল্লাহু আকবার।
তার টাকায় পাঁচ হাজার টাকা দুটো।
আল্লাহ, এ দেখুন,
আমার আমার শ্বশুরের জন্য আমার এক শাশুড়ি পাঁচ কুড়ি ব্যাগের সিমেন্ট দিয়েছে আমাকে। আমার শ্বশুরের জন্য, আমার হাজি সাহেব শ্বশুর ছিল, চার পাঁচ মাস আগে মারা গেছে আমার শ্বশুর সাহেব।
আচ্ছা মারা গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমার বাবার জন্য দোয়া করবেন, এই জালসার জন্য কালেকশন।
একদম জলসার কালেকশনের জন্য ইনার আব্বাজি যাওয়ার সময় ইন্তেকাল করেছেন, আল্লাহ উনাকে শহীদের মর্তবা দেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। উনি পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়েছেন ওনার আব্বাজির জন্য। আল্লাহ এই ভাইয়ের জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, আল্লাহ তাআলা হায়াত তারাজ করুক। যিনি বাপের জন্য মহব্বত করে পাঁচটি হাজার টাকা দিলেন। দেখুন দিনের কাজ শহীদের মর্তবা আল্লাহ উনাকে দান করুক, আল্লাহ জান্নাতবাসী করুক। জাকিরা গচ্ছিত সম্পদ, এই মাল আল্লাহর রাস্তায় খরচ করবেন। নবীজি এলান করেছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় হে আমার সাহাবীরা কে কি দান করবে? নবী সাহাবীরা কুরবানি করে দিয়েছে, নিজের জান মালকে আল্লাহর রাস্তায় কুরবান করে দিয়েছে। আমার মুসলমান ভাই, আমি আপনাদের কাছ থেকে মাত্র পাঁচশো করে টাকা চেয়েছি, আমার হাতে দিয়ে যান। একজন ভাই পাঁচশো দিয়েছেন, একজন পাঁচ হাজার, দুজন হয়েছেন। আমি মাত্র যুবক দিকে বলি পাঁচশো করে টাকা কুড়ি জন ব্যক্তি চাই। আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, মা খাদিজার খাতায় নাম লেখানোর জন্য, মা আসিয়া বিবি আসিয়ার মতো হবার জন্য যদি কেউ থাকেন, এরকম মা কে আছেন যে নিজের মায়ের জন্য, নিজের বোনের জন্য, স্বামীর জন্য, বিটির জন্য, বেটার জন্য পাঁচশো করে টাকা দিবেন, একশো করে টাকা দিবেন, দুশো করে টাকা দিবেন? কেউ আছেন আমার ভাই? পাঁচশো করে টাকা বলেছি। আর কে কে আছেন? দুজন হয়েছে। তৃতীয় নম্বর ব্যক্তি যদি কেউ থাকেন, যদি পয়সা না থাকে লেখিয়ে যান, কালকে দিবেন, পরশু দিবেন। মাশাআল্লাহ। এই দেখেন আরেকজন ভাই এক হাজার টাকা দিলেন, একজন ভাই একশো টাকা দিয়েছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুজাম্মেল হক ভাই পাঁচশো টাকা লিখিয়েছেন, আল্লাহ উনার দানকে কবুল করুক। আরো একজন ভাই একশো টাকা দিয়েছেন। আর কে আছেন ভাই? আচ্ছা, আপনারা যাবার আগে দশ, বিশ, একশো, পাঁচশো আপনারা দিয়ে যাবেন।
আমার মা পঁচিশ।